আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের চ্যানেল ভিডিও পেতে লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
সালে যখন আমি প্রথম চেয়ারম্যান হলাম,
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রথমবার চেয়ারম্যানই যাবার পর এই বাজারে আমার উপর আক্রমণ হলো।
রাজবাড়ী জেলা বিএনপি জনসভা।
পুলিশ, তখনকার পুলিশ হয়ে গেল, ট্রাক বন্ধ হয়ে গেল, হাট বাজার বন্ধ হয়ে গেল। পুলিশের কাছে কেউ সদাই বিক্রি করতো না। কিন্তু এক মাস আমাকে হাসপাতালে থাকতে হয়েছিল। সেই ঘটনার পিছনে এই রাজবাড়ির আওয়ামী লীগের লোকজন, তাদের ষড়যন্ত্র ছিল, ষড়যন্ত্র ছিল। কিন্তু তারপরে আমি ক্ষমতায় ছিলাম, আমি একসঙ্গে পৌরসভার চেয়ারম্যান ছিলাম, একই সঙ্গে আমি এমপি ছিলাম। আমি জানি কে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, কার কারণে আমি শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছি আমি জানি। কিন্তু আমি প্রতিশোধ নিতে যাইনি। দুদণ্ড ক্ষমতা ছিল আমার হাতে, কিন্তু আমি কিন্তু প্রতিশোধ নিতে যাইনি। আমার শত্রু এখনো যারা শত্রুতা করে তাদের বিরুদ্ধে আমার কোনো নালিশ নাই, তাদের বিরুদ্ধে আমার কোনো কৈফিয়ত নাই। 18 সালের নির্বাচনে যখন এইখানে খলিফাপট্টিতে আমরা নির্বাচন করার জন্য প্রথম সভা ডাকলাম, আপনাদের মনে আছে সেই প্রথম সভার সময় কি হয়েছিল? এখানে বেলা 3টার দিকে আমি কাজী কেরামতকে, এরাদতকে ফোন দিলাম। আমি তো কল্পনা করি নাই, এখানে আমার জন্ম, এখানে আমি বড় হয়েছি, এখানে আমি পৌরসভার চেয়ারম্যান ছিলাম তিনবার, এখানে আমি এমপি ছিলাম, আমি এখন এখানকার সিনিয়র সিটিজেন, আমার বয়স হয়েছে। আমি কশিনকালে ভুলেও চিন্তা করি না যে এখানে আমার উপর কেউ হামলা করতে পারে।
আসে না,
আমি সেই বিশ্বাসে এইখানে 18 সালের নির্বাচনে আমি দাঁড়িয়েছিলাম। আপনারা জানেন সেইখানে আক্রমণ করার পরিকল্পনা করা হলো। আমি 3টার দিকে এরাদতকে ফোন দিয়ে বললাম যে দোস্ত, শুনছি যে তোরা নাকি আমাদের মিছিলে হামলা করবি।
ক্লিয়ার আসে।
সে বলল, না না, এরকম কিছু না, আমি এখানে আসলাম, আমার উপস্থিতিতে এখানে হামলা করা হয়েছে। এই খলিফাপট্টিতে সেই দিন রক্তাক্ত অবস্থায় আমাদের অনেক ছেলেমেয়েরা আহত হয়েছে। আমি দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, কিন্তু আমি দেখলাম এক সময় আমারও বিপদ হতে পারে। আমি যা ভাবি নাই তাই এই শহরে হয়েছে। আমি আল্লাহর কাছে ফরিয়াদ দিয়েছিলাম। আপনারা জানেন তার আগে রাজবাড়ী পৌরসভার নির্বাচন হলো। আমার এই ছেলে অর্ণব নেওয়াজ ঋষি আমার বড় ছেলে, তাকে আমরা সবাই পৌরসভার চেয়ারম্যানে দাঁড় করিয়েছিলাম। এরাদতকে আমি বলেছিলাম, কেরামত ভাইকে আমি বলেছিলাম, আওয়ামী লীগের সিনিয়র নেতা আকবর আলী মর্জি, জব্বর ফকির, তাদেরকে আমি বলেছিলাম এইখানকার নির্বাচনটা ফেয়ার হোক। তারা কথা রাখেননি, তারা নিজেরা ভোট কেটেছেন। সমস্ত শহরের মানুষ ঋষিকে ভোট দিয়েছে। এরাদত কেরামত আমার কাছে পরে স্বীকার করেছে যে আমি ৮,০০০ ভোট কেটে দিয়েছি। ওই সময় যে ডিসি ছিল, সেই ডিসি আমার কাছে স্বীকার করেছে, আমার কাছে মাপ চেয়েছে যে আমি ৮,০০০ ভোট কেটে দিয়েছি, ৮,০০০ ভোট কেটে দিয়েছে। এখন মানুষ বলে জনতার মেয়র ঋষি, আমার সন্তান বলে কোনো কথা নয়। কথা হচ্ছে ভোট কেটে তারা তাদের বাক্স পূরণ করে মোহাম্মদ আলী চৌধুরীকে জিতিয়েছিল। বন্ধুরা আমার, বড় দুঃসময় আমরা অতিক্রম করেছি, ভীষণ একটা খারাপ সময় আমরা অতিক্রম করেছি এই জীবনে। আমরা কোনোদিন কারোর সঙ্গে বিবাদ করতে চাইনি, এখনো চাই না। ওই গালিবের ভাষায় আমি আবার বলি যে আমরা কারো বিরুদ্ধে আমরা কখনো কোনো প্রতিশোধ।